হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি নিয়ে আসছি আপনাদের জন্য মুরগি ভুনা রেসিপিটা। সো আমি এখানে তেল দিয়ে দেব, জাস্ট অল্প তেল দিয়ে দেব। তারপর এখানে আমি দারচিনি দিয়ে দিচ্ছি। দারচিনির কিন্তু আলাদা একটা সেন্ট আসে, তো আমি এখানে দারচিনিটা দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে জাস্ট মশলাটা দিয়ে দেব। তো আমি এখানে মশলাটা দিয়ে দেব। এই যে এখানে আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে একটু জালটা বাড়াই দিই, জাস্ট একটু বাড়াই দেব। তারপরে তো মশলাটা জাস্ট ভাজা ভাজা হবে, মানে কাঁচা ভাবটা একটু চলে যাবে। তারপর আমি এখানে অ্যাড করব এখানে অ্যাড করব হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর দিব মরিচের গুঁড়ো, একটু দিই মরিচের গুঁড়ো। তারপর আমি এখানে একটু পানিটা অ্যাড করব। এই যে যে যেভাবে ঝাল খান সেভাবে ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে তারপর ভেজে রাখছি মাংস, মুরগির মাংস ভেজে রাখছি। ভেজে রাখা মুরগির মাংসটা আমি এখানে দিয়ে দেবো। এই যে জাস্ট হলুদ আর লবণ দিয়ে মাছ মাংসটা ভেজে নিয়ে এসেছি। আর আলু আর মাংসটা এভাবে ভেজে নিলে কিন্তু অনেক মজা হয়। তো আমি এটা আস্তে দিয়ে দেব। এই যে এই যে দিয়ে দিব।
তারপর আমি এটা একটু নেড়ে দেব। এভাবে মুরগিটা রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তারপর আমি যেটা আসল সেদ্ধ হওয়ার জন্য কিন্তু লবণটা খুবই জরুরি, সো আমি এখানে লবণটা দিয়ে দেব। এই যে একটু কষানো হোক, তারপর আমি, আপনারা ঠান্ডা পানি দিলেও পারেন, আমি এখানে আমি এখানে গরম পানিটা দিব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখানে এই যে এখানে গরম পানি দিয়ে দেব। গরম পানি দেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেবো। রান্নাটা অনেকটা কিন্তু ডান, এখন জাস্ট সেদ্ধ হলেই হয়ে যাবে। এটা জাস্ট বেশি সময় লাগবে না সেদ্ধ হতে, কারণ অলরেডি ভাজা আছে। তো আমি এখানে আমি এখানে জাস্ট কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ দিয়ে এখানে জাস্ট তিনটা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দেবো। কাঁচামরিচের কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে। যে এই যে রান্নাটা রান্নাটা কিন্তু অলমোস্ট ডান, অনেকটাই হয়ে গিয়েছে। তো আমি এখানে একটু নেড়ে দেব। এটা কিন্তু বেশি সিদ্ধতে সময় লাগবে না, কারণ এটা অনেকটাই আগে থেকেই ভেজে নিয়েছিলাম। একটু লালচে করে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিলে মাংসটা খেতে কিন্তু অনেক মজা হয়। সো আমি এই যে কাঁচামরিচটা দিয়েছি, এটার কিন্তু একটা আলাদা ফ্লেভার আসে। কাঁচামরিচটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন। এটা অলরেডি ডান। আমি একটু দেখাই এটার কালারটা, দেখেন। সো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন আমার, যাতে আপনাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। Already done. আমি এখানে একটু ঝোল ঝোল করে রাখবো, তাহলে খেতে অনেকটা মজা হবে। এই তো সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো। আর আপনাদের আমার ভিডিও অনুযায়ী যদি কিছু বলার থাকে, সামনে আর কি অনুযায়ী ভিডিও বানাবো আর কী রকমের রান্না দিলে আপনাদের ভালো হয় সে সেটা জানাবেন কমেন্ট বক্সে। আর কি কি রান্না দেখতে চান আমি সেরকমের ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেকটাই আমি অলরেডি হয়ে গেছে কিন্তু আমার রান্নাটা।